অবশ্যই ডেসক্রিপশনে আপনার ট্যাগ 2 থেকে 3টা ট্যাগ বা 5-6টা ট্যাগ দিয়ে রাখবেন। আপনার থাম্বনেলটা কিন্তু অবশ্যই ভালো সুন্দরভাবে একটা থাম্বনেল দিতে হবে যাতে আকর্ষণীয় হয়। এর পাশাপাশি অবশ্যই ভিডিওর কোয়ালিটিটা ভালো হতে হবে। যদি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হয় তাহলে অবশ্যই আপনার ভিডিওটা viral হবে। এবং ভালো ভালো ট্যাগ ইউজ করবেন, ট্যাগ জেনারেটরগুলো ইউজ করে ভালো ভালো ট্যাগ দেবেন, যেগুলোর সার্চ ইঞ্জিনের টপে থাকে সেই ট্যাগগুলো করবেন। সেটা ভালো ভালো ইউনিক কিছু video তৈরি করবেন এবং বিশেষ করে ভিডিওর ভয়েস মেকিংটা, মানে ভিডিওর ভয়েস কিন্তু অনেকাংশেই ভিডিওটাকে র্যাঙ্কিং করতে সহায়তা করে। এই জন্য অবশ্যই আপনার ভিডিওর ভয়েসটা সুন্দর করে এডিট করবেন। যদি ভয়েসটা সুন্দর করে এডিট করেন তাহলে কিন্তু আপনার অডিয়েন্সগুলোকে ধরে রাখবে অনেক সময় আপনার ভিডিও। কেউ কি আমাকে শুনতে পাচ্ছেন? শুনতে পেলে অবশ্যই কমেন্ট করবেন। আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা দয়া করে কমেন্ট করে জানাবেন। এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চারজন দেখতে পাচ্ছি, আপনারা চারজন পাঁচজন আছেন লাইনে। দয়া করে কনফার্ম করবেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
আপনারা কে কোন বিষয় নিয়ে ইউটিউবে কাজ করছেন এবং আপনাদের কাজের কত দূর অগ্রগতি। কই কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। আচ্ছা, কমেন্ট কি করা যাচ্ছে না নাকি, একটু জানাবেন। এবং আপনি যে বিষয়টা নিয়ে video তৈরি করবেন ওই বিষয়টার অবশ্যই একটা সুন্দর করে শর্ট video তৈরি করবেন। আগে চ্যানেলে শর্ট ভিডিওটা দেবেন, তারপরে হচ্ছে আপনি লং ভিডিওটা আপলোড করবেন। এবং অবশ্যই শর্ট ভিডিওর সাথে লং ভিডিওটাকে অ্যাড করে দেবেন, যাতে শর্ট video দেখার পরে মানুষ আপনার লং ভিডিওতে শর্ট video দেখার মাধ্যমে চলে যেতে পারে লং ভিডিওতে। কোনো।